তিরিশে মার্চ মুক্তি পেয়েছে সালমান খান অভিনীত ছবি সিকান্দার। প্রায় দু বছর পর ফের ঈদে ছবি মুক্তি পেল সালমানের। কিন্তু যতটা প্রত্যাশা ছিল প্রথম দিনে ঠিক ততটা প্রভাব ফেলতে পারেনি বলেই মত সিনেমা ব্যবসা বিশেষজ্ঞদের। যদিও ছবি মুক্তির দিন কয়েক আগেই প্রচারের জন্য দুবাই যান অভিনেতা। সেখানকার রাস্তায় এক তরুণীকে গাড়ির কাছে ডেকে যে ব্যবহার করেন তাতে ভাইজানের প্রশংসা নেট পাড়ায়। এমনিতেই তার উপর হুমকির খাঁড়া ঝুলছে। চব্বিশ ঘন্টা কড়া নিরাপত্তার মধ্যেই বুলেট প্রুফ গাড়িতে চেপেই ঘুরতে হয়। মুম্বাইয়ে থাকাকালীন রাস্তায় বেরোলেও তার মুখ দেখা যায় না। সেই জায়গা থেকে দুবাইকে অনেকটাই নিরাপদ আশ্রয় বলে মনে করেন অভিনেতা। খানিক স্বাধীনভাবেই চলাফেরা করেন সেখানে। সম্প্রতি নাওমি ডিসুজা নামের এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী বেশ কিছু ছবি এবং একটি ভিডিও পোস্ট করেছেন, যা নিমেষে ভাইরাল হয় নেটপাড়ায়। দুবাইবাসী ওই মহিলার ছবি ভাইরাল হওয়ার নেপথ্যে প্রধান কারণ হলেন সালমান। দুবাইয়ের ব্যস্ত আল ঘারাবি স্ট্রিটে সালমানকে কালো কাঁচের আড়াল থেকে দেখতে পান ওই তরুণী। দেখা মাত্রই দূর থেকে ছবি তোলার চেষ্টা করেন তিনি। তরুণীর লুকিয়ে ছবি তোলা ধরে ফেলেন সালমান। তরুণীকে কাছে ডাকেন সালমান, তারপর নিজস্বী তোলেন তার সঙ্গে গাড়িতে বসেই। সালমানের এমন দরদি মনোভাব মন কেড়েছে নেট পাড়ায়।